Hey guys, welcome to another vlog video. আজকে রাত্রেই শুরু করলাম ভ্লগিং। হ্যাঁ, অনেকদিন পর। প্রথমে যে দোকানটা আমি দেখালাম, আমি এখন আছি বহরমপুরে। আমার GoPro দুটো ব্যাটারি প্যাকই আসলে নষ্ট হয়ে যায় কোনো একটা কারণে। তো আমি আসলে মোটো ভ্লগিং করতে পারছিলাম না। তো এখন দর্শক বন্ধু, মেঘের অবস্থা খুব খারাপ, বহরমপুর থেকে বাড়ি যেতে হবে। তো পঞ্চাননতলায় বহুদিন পরে এইখানে ব্যাটারি নিলাম। ব্যাটারির দাম নিল 2600 টাকা। অনলাইনে 2800 টাকা দাম দেখাচ্ছিল, এখন 2600 টাকা। আর আমি যে রোডটা যাচ্ছি এটা হচ্ছে ওল্ড NH 12, আসলে বহরমপুর শহরের মধ্যে দিয়ে যে ন্যাশনাল হাইওয়ে ছিল, এটা হচ্ছে পঞ্চাননতলা। তো এখান থেকেই বেরিয়ে পড়লাম। আর এই রাস্তাটা না পুরোটা টোটালটাই হচ্ছে এই যে আপনার রিফ্লেক্টেড যে লাইট আছে, এই লাইট দিয়ে সাজানো। অন্ধকারে আসলে জানি না কেমন আসছে এবং ভয়েস আপনারা শুনতে পাচ্ছেন কি না। আসলে আমার গোপ্রোটা জান পেল, জান। আসলে হার্ট দুটো ব্যাটারি প্যাক একসাথে প্রেগনেন্ট, আসলে পেট ফুলে গেছে। তো একসাথে নষ্ট হওয়ার ফলে ক্যামেরাটা পড়ে পড়ে নষ্ট হচ্ছিল। তো আজকে আবার 2600 টাকা ইনভেস্ট করেই দিলাম। আর এটাই হচ্ছে রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড 350X, যেটা বরাবরই আমি চালাই, আপনি জানেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? নতুনভাবে Al Biruni On The Go-তে আপনাদেরকে স্বাগত জানাই। দর্শক বন্ধু, এবার আপনাকে ছোট ছোট করে কিছু কিছু আমাদের যে প্রোগ্রামগুলো আছে মোটো ভ্লগিং সিরিজের, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর বিশেষ করে গোপ্রোর জন্য অসুবিধা হচ্ছিল, যেটা আমাদের food tour, ultimate street food touring যে সিরিজটা চালাচ্ছিলাম সেটা বন্ধ হয়ে গেছিলো, সেটাও আবার নতুন করে চালু হবে ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকুন। আর আমার প্রমোশনাল ভিডিওগুলো আপনারা দেখছেন, যারা দেখছেন সকলকে ধন্যবাদ এত সাপোর্ট দেওয়ার জন্য। এতদিন ধরে আপনাদের জন্য যে ভিডিওগুলো বানাই, আপনারা 36,000 ফ্যামিলি খুব রিসেন্ট আমি ক্রস করলাম, এবং সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই আমি, কারণ আপনারা যে পরিমাণ ভালোবাসা আমাকে দেন, আর যে পছন্দ করেন, আমি সত্যিই ভালো লাগে। তো যে কোনো প্রমোশনের জন্য আমার ইনবক্স করতে পারেন, আমাকে ইমেল করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বায়োতে দেখবেন, সেখান থেকে আপনারা ইয়ে করতে পারেন। আর সামনে কি কি ভিডিও, কি ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন সেগুলো আমাকে কমেন্ট করুন। আমি এখন আছি বহরমপুরে, আর বহরমপুর থেকে বাড়ি যাচ্ছি। মেঘের অবস্থা খুব একটা ভালো নয়, আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যায়। রাস্তাতে ভিড় আছে। আজকে সোমবার, বেলডাঙ্গাতে হাট বসেছে আজকে। আর আগামীকাল বহরমপুর বন্ধ, মানে বন্ধ উইকলি যে হলিডে থাকে চেম্বার অফ কমার্সের, সেই বন্ধ থাকবে। So let's go. Overbridge NH 12 যে বাইপাস রাস্তাটা যেটা, ওটা হচ্ছে ওপর দিকে চলে গেল। আপনারা অনেকবার দেখেছেন আমার ভিডিওতে বাইপাস রাস্তার ভিডিও। আর এই যে রাস্তাটা এখন একটা লোকাল রাস্তা হয়ে গেছে। যারা বাসে করে আসবেন বহরমপুর তাদেরকে এই রাস্তায় নিয়ে আসা হবে। আর যারা ওদিকে এক্সপ্রেস ওয়ে হিসাবে ওদিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিদ্যুৎ কীভাবে চমকাচ্ছে। আর রাস্তার মাঝে মাঝে এই যে বাম্পগুলো দিয়েছে না, এগুলো হচ্ছে খুব ভয়ঙ্কর। একটা রেস্টুরেন্ট আছে, রুফটপ রেস্টুরেন্ট, আপনারা চাইলে এটাকে এক্সপ্লোর করবো কোনো একটা দিন। এত বাম্প দিয়েছে না যে চালানোই মুশকিল। আর এ দেখুন, এইটাই হচ্ছে সেই চক যেখান থেকে ডিভাইড হচ্ছে রাস্তা কটা, NH 12 dividing by Baharampur Sadar and ইয়ে। তো খুব সুন্দর ট্রাফিকিং সিস্টেমটা এখানে আছে। আমরা পার হয়ে এবার উঠে পড়লাম অরিজিনাল NH 12-এ। এখান থেকে কোথায় কোথায় যাওয়া যায় একটু দেখে নিন আপনারা। কলকাতা, বারাসাত, কৃষ্ণনগর একই লাইন, এবং জরুরি ভিত্তিতে 10333-তে কল করতে পারেন যদি অ্যাক্সিডেন্ট বা কোনো গাড়ির সমস্যা হয়। সো অন্ধকারে দর্শক বন্ধুরা বেশিক্ষণ বকছি না আমি, আসলে আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো মোটো ব্লগিং সিরিজে। মেঘের অবস্থা ভালো নয়, আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চমকাচ্ছে। খুব তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে, কারণ এখনও 14 কিলোমিটার যেতে হবে রাস্তা আমাদের। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।